সিফাত কাকে বলে? সিফাত শব্দের আবিধানিক অর্থ হল গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। তাজবিদের ভাষায় সিফাত বলা হয়। প্রত্যেক হরফ তার মাখরাজ থেকে আদায় করার সময় যে অবস্থা সৃষ্টি হয় তাকে সিফাত বলে। যেমন কোনো হরফ মোটা করে পড়া, কোনো হরফ পাতলা করে পড়া, কোনো হরফ আওয়াজের মাধ্যমে শক্ত বা নরম ইত্যাদি। সিফাত প্রথমত দুই প্রকার, এক সিফাতে লাজিমা, দুই সিফাতে আরিদ। সিফাতে লাজিমা কাকে বলে? সিফাতে লাজিমা ওই সিফাতকে বলে যা হরফ আদায়ের সময় সর্বদা জরুরি হয়ে থাকে। যদি ওই সিফাতে লাজিমা আদায় না করা হয় তাহলে হরফটি পূর্ণাঙ্গভাবে উচ্চারিত হয় না। যেমন সদ, ইতিবাকুন ও ইস্তিআলাউন এই দুইটি সিফাত আদায় না হলে সদ হরফটি সিনে পরিণত হয়ে যায়। সিফাতে আরিদ, সিফাতে আরিদ ওই সিফাতকে বলে যা হরফ আদায় না হলে হরফটি ঠিক হয়ে যায় কিন্তু তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যেমন রয়ে জবর অথবা পেশ থাকিলে সেই র মোটা করে পড়িতে হয়। তেমনিভাবে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে পুরমোটা করে পড়িতে হয়, কিন্তু তা না করে তার বিপরীত বারিক বা পাতলা করে পড়া। সিফাতে লাজিমা দুই প্রকার, গয়র মুতাদাদ্দা ওয়া মুতাদাদ্দা। মুতাদাদ্দা ওই সিফাতকে বলে যার বিপরীত সিফাত আছে, আর গয়র মুতাদাদ্দা ওই সিফাতকে বলে যার বিপরীত সিফাত নাই। সিফাতে লাজিমা সিফাতে লাজিমা
সিফাতুল লাজিমা পাঁচ জোড়ায় দশটি,
সিফাতে লাজিমা মুতাদাদ্দা পাঁচ, সিফাতে লাজিমা মুতাদাদ্দা পাঁচ,
পাঁচ জোড়ায় দশটি,
সিফাতে লাজিমা মুতাদাদ্দা পাঁচ জোড়ে দশটি বা এগারোটি।
দশ থেকে এগারোটি।
জোড়া জোড়া নং এক, জোড়া নং এক শাহ
হামসুন জাহরুন,
জোড়া নং জোড়া নং এক হামসুন জাহরুন। জোড়া নং দুই সিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত। জোড়া নং তিন ইস্তিআলাউন ওয়া ইতবাকুন, ইস্তিআলাউন
ইস্তিআলাউন ইস্তিফালুন,
ইস্তিআলাউন ইস্তিফালুন। জোড়া নং চার ইতবাকুন ইনফিতাহুন। জোড়া নং পাঁচ ইতলাকুন ইসমাতুন। জোড়া নং এক
সিফাতুল হুরুফ,
সিফাতুল হুরুফ।
সিফাতুল হুরুফ।
সিফাতুল হুরুফ হামসুন এর হরফ দশটি।
সিফাতুল হুরুফ হামসুন এর হরফ দশটি। ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা।
ফা হা সা হা শিন খ সাদ সিন কাফ তা,
ফা, হা, সা
এই দশ হরফের সমষ্টি। ফাহাযযাহু শাখসুন সাকাত। হামসুন এর এই দশ হরফ ব্যতীত বাকি সব হরফ জাহরুন এর।
হামসুনের হরফ দশটি। ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা। হামসুনের দশ হরফ ব্যতীত অন্য উনিশটি হরফ জাহরুন এর।
সিদ্দাতুন এর হরফ আটটি।
সিদ্দাতুন এর হরফ আটটি।
কফ ত বা জিম দাল হামজা কাফ তা, এই আট হরফের সমষ্টি আজিদু কত্তিন বাকাত।
কফ, ত, বা, কফ, ত,
সিদ্দাতুন এর এই আট হরফ ব্যতীত বাকি সব হরফ রখাওয়াতুন এর।
সিদ্দাতুন এর হরফ আটটি। কফ, ত, বা, জিম, দাল, হামজা, কাফ, তা। বাইনাহুমা তাওয়াসুত এর হরফ পাঁচটি। লাম, নুন, আইন, মিম, র। সিদ্দাতুন ও বাইনাহুমা পাঁচ, বাইনাহুমা তেরো হরফের।
বাইনাহুমা তেরো হরফ, হুম বাইনাহুমা তেরো হরফ হইল। সিদ্দাতুন
সিদ্দাতুন ও বাইনাহুমা
তাওয়াসুত এর হরফ ব্যতীত
তাওয়াসুত এর হরফ ব্যতীত
বাকি সব হরফ রখাওয়াতুন এর।
বাকি সব হরফ রখাওয়াতুন এর। ইস্তিআলাউন এর হরফ সাতটি। সদ, ত, জ, গাইন, খ, কফ। ইস্তিআলাউন এর সাত হরফ ব্যতীত অন্য বাইশটি হরফ ইস্তিফালুন এর।
ও
ইতবাউন এর হরফ চারটি। সদ, ত, জ।
এমনি এমনি কিছু করে আল্লাহ যেন আরো তৌফিক দেয়, সুস্থতার সাথে মেদ সহি করে।
ইতবাউন এর চার হরফ ব্যতীত অন্য বাকি হরফ ইনফিতাহুন এর। ইজলাকুন এর হরফ ছয়টি।
তোমরা কি চাও না মেহনত করি?
ফা র মিম লাম, ফা র মিম নুন লাম বা।
আমার তোমরা যেমন মেহনত করো, আমার নিজেও উপকৃত, জাতি উপকৃত।
ইতলাকুন এর ছয় হরফ ব্যতীত অন্য যে হরফ ইত্তিফাকুন এর।
আমার মতো ছেলে মেয়ে কি তোমরা খানকা অভাব আছে?
আমার সাথে এটা আমাকে বরকত দিছে, এটা আমি কাজে লাগাইতে হবে, একটাই শেষ। সব সেরে বলছেন কোনো
সিফাত কাকে বলে? সিফাত শব্দের আবিধানিক অর্থ হল গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। আর আর তাজবিদের পরিভাষায় সিফাত বলা হয় তাজবিদের পরিভাষায় সিফাত বলা হয় তাজবিদের পরিভাষায় প্রত্যেক দিনে প্রত্যেক হরফকে তার মাখরাজ হতে আদায় করার সময় যে অবস্থা সৃষ্টি হয় তাকে সিফাত বলে। যেমন কোনো হরফকে মোটা করে পড়া, কোনো হরফকে পাতলা করে পড়া, কোনো হরফের আওয়াজের সঙ্গে শক্ত বা নরম করে পড়া। সিফাত কত প্রকার? সিফাত প্রথমত দুই প্রকার, সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাত লাজিমা কাকে বলে? সিফাত লাজিমা সিফাতকে বলে যা হরফ আদায়ের সময় সর্বদা জরুরি হয়ে থাকে।
বড় ভাই একটু কাছে নেন।
সিফাতে লাজিমা ওই সিফাতকে বলে যা হরফ আদায়ের সময় সর্বদা জরুরি হয়ে থাকে।
পাঞ্জাবি খুলে লও, ও পাঞ্জাবি ঠিক করে লও, কই না কই আবার হে নো সাত দিন লাগে।
সিফাতে লাজিমা ওই সিফাতকে বলে যা হরফ আদায়ের সময় সর্বদা জরুরি হয়ে থাকে। আর ওই হরফ যদি আর ওই হরফ যদি
আসায় না পাওয়ার বেদনায় মরতাছি এমনি। বাইনাহুমা তাওয়াসুল।
যদি ওই সিফাতে ওই যদি ওই সিফাতে লাজিমা আদায় না করা হয় তাহলে হরফটি পূর্ণাঙ্গরূপে উচ্চারিত হয় না। যেমন ইতবাকে সদ ইতবাকের মধ্যে ইস্তিলামের দুইটি সিফত আদায় না হলে সদ হরফটি সিনে পরিণত হয়ে যাবে। সিফত আরিদা, সিফত আরিদা কাকে বলে? সিফত আরিদা ওই সিফতকে বলে যা আদায় করা যা হরফ আদায় না হলে হরফটি কিছু হয় না, কিন্তু হরফটি কিছু হরফটি ঠিকই থাকে কিন্তু তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
জি না, এখন তো আর আধা ঘন্টা আগে বের হয়ে গেলাম, বাসার যাইতেছে,
যেমন র সাকি র এর পূর্বে জবর পেশ হলে র পুর করে পড়তে হয়, তেমনি ভাবে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর পেশ হলে আল্লাহ শব্দের লামকে পুর করতে হয়, কিন্তু এটা হয় না, এর বিপরীতে হয় বারিক করে পড়া।
এখনো ক্লাস হইতেছে, একটু ক্লাস হয় রাতে। হ্যাঁ হ্যাঁ, কালকে ক্লাস হবে। দোয়া চাই, দোয়া চাই, দোয়া করুন।
সিফতে আদিত
জি জি আমি
সিফতে লাজিমা কত প্রকার? সিফতে লাজিমা কত প্রকার ও কি কি?
জি
সিফত লাজিমা দুই প্রকার, এক মুতাদাদ্দা, দুই গয়রে মুতাদাদ্দা।
জি ইনশাল্লাহ, জি দোয়া চাই।
মুতাদাদ্দা গয়রে মুতাদাদ্দা কাকে বলে? মুতাদাদ্দা বলা হয়
হ্যাঁ দোস্ত, এটা হয় না,
আসুন কেমনে কি
পড়ছি ভালো করে।
ঘুষে নাকের বারিন্দা ভাড়া এলাম, এটা হয় না কোনটা হয়?
এটা হয় না।
আল্লাহ
রব যেন আপনাকে আমার চেয়েও বড় সম্মানী বানায় দেয়, এই কাজটা অনেক অনেক দামি বানায় দেয়।
আমিন।
হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবেন। তবে ওই দিন আমাকে মনে রাখেন
পড়া না ফেলে ছুটি নাই, ফজর আগ পর্যন্ত ক্লাস হবো, সেহরি খাওয়া বাদ।
ইনশাল্লাহ। হুম, মন খারাপ করেন না। আমরা একটু ওরা একটু মজা পা আপনাকে নিয়ে, একটু হাসে, আপনি কষ্ট নিয়ে না। আমি আপনার জন্য মনতে দোয়া করতেছি। সত্যি যদি আমাকে উস্তাদ মেনে থাকেন, আমাকে যদি মন থেকে উস্তাদ মেনে থাকেন, আর আল্লাহ নবীর কথা যদি সত্য হয়ে থাকে, সত্য না যে উস্তাদের দোয়া কবুল হয় ছাত্রের জন্য, বাপ মা আর উস্তাদ, তাহলে আমি দোয়া করতেছি আল্লাহ যেন আপনাকে এই কাজের দায়ী বানায় দেন।
অবশ্যই সত্য। হ্যাঁ আমিন। দিলেন তো দোয়া করিয়া আপনার লগে তিন বছর হয়ে গেছে ঘুরে, এরকম দোয়া তো একদিনও করলাম না। বিয়েটা করলাম আপনি করে না, এরপর তো দোয়া করলাম না।
আমি অনেক মুরব্বী পেয়েছি আমার এই বয়সে, আমার বাবার চেয়েও বয়স্ক, আমার আপন বড় ভাই আমার কাছে পড়ছে, যার কুলো বসে আমি প্রস্রাব করছি, যার কুলো বসে আমি মাদ্রাসায় পড়তে গেছি, বমি করছি, কত সুন্দর সুন্দর কাপড় ওনার নষ্ট করছি আমি, শুধু বমি করে সিলেট পড়ছি যে পুরা রাস্তাগাড়িতে আমার কুলো বসায় নিতেন। এই জন্য বলে আল্লাহ আমার কপালটা ভালো দিছে, আমার ঘরকে আমি আমার কাজটা সাজাইছি, আমার পরিবার, আমার বাবার পরিবার, আমার বংশের লোকদেরকে এই কাজের মর্ম। আমার এই সতেরো বছরে কোনো রেকর্ড নাই যে আব্বা কোনোদিন ক্লাসের সময় ফোন দিছে, একদিন শুধু বলছিলাম, কোনোদিনও ক্লাসের সময় ফোন দেয় না। আমার বাড়িতে যে ফোন দেয় এগারোটায়, যখন একটু আগে ফোন দিল, কারা পড়া শুনিতেছিল, একটু আগে ফোন দিল, আমার ফোন দিছে আমার বাড়ি থেকে আমার ছোট ভাই ওইবার মাস্টার্স করতেছে, আবার সরকারি একটা চাকরি করে পাশাপাশি, এখন ফোন দিছে, ফোন ধরিনি কিন্তু এই যে ভিডিও চলতেছিল, এই যে আরিফ পড়তেছিল, সাব্বির পড়তেছিল, তখন বারোটার পর ফোন, কারণ জানাই এর আগে ফোন দিলে ধরতাম না, ধরছি না, এটাও বুঝছে যে ভাই পড়াতেছে, ক্লাসে আছে। আমি আমার কাজটা সফল না, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তাইব
আমার কেউ ডিস্টার্ব দেয় না এবং সবাই মন থেকে আমার জন্য দোয়া করে।
নিজের কাজ পরিবারকে না বুঝাইতে পারলে করা কঠিন হয়ে যায়। আশপাশ যাদের সাথে উঠা বসা করা হয়, চলাফেরা করা হয়, ওদেরকে নিজের কাজ সম্পর্কে ধারণা দিতে হবে যে আমি এটা করি, তাইলে আপনার কাজে সহযোগী হবে, না এতে ডিস্টার্ব হবে।
আসলে
আল্লাহ, আমি বদরুল দোয়া করি আগায় যান সামনে ইনশাল্লাহ। তবে এইটা না ওইটা হবে এটা বলা যাবে না। জি পড়েন।
মুতাদাদা গয়রে মুতাদাদা কাকে বলে? মুতাদাদা যার বিপরীতে সিফত আছে, গয়রে মুতাদাদা যার বিপরীতে সিফত নেই। সিফতে লাজিমা মুতাদাদা সিফতে লাজিমা মুতাদাদা সিফতে লাজিমা মুতাদাদা পাঁচ জোড়ায় দশটি। প্রথম জোড়া হামস জাহার, দ্বিতীয় জোড়ায় সিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা
পড়াশোনা যায় পরে পরে কাটা সম্ভব করেন
আপনি কি লেখা এনে ওনাকে ওনাকে
তাওয়াসসুত, তৃতীয় জোড়ায় ইস্তিলাউন ইস্তিফালুন, চতুর্থ জোড়ায় ইতবাকুন
ঠিকই করলে পড়া ঠিক করবে কেমন, এমনি পড়া ঠিক করবে কেমন?
আপনার অত বেতন করেছি সত্য কথা।
তখন আমার
ইনফিতাহুন, পঞ্চম জোড়ায় ইজলাকুন ইসমাতুন।
আমার বেশি রাতে পড়াশোনা লাগে
হরফ সিফাতুল হুরুফ হামসের হরফ দশটি, ফা হা সা হা শিন খ সদ সিন সদ সিন কাফ তা।
মন থাকতো না, মন থাকবে পুরাই পুরাই আগে
বাসায় পড়ি সকালে পড়ি
ইনশাল্লাহ
সিদ্দাতুন হরফের সিদ্দাতুন হরফ
একটা কাছে কিনা
নয়টার সময় ইনশাল্লাহ মানে থাকুন।
আটটি,
আমার মন হয় না
কফ ত বা জিম দাল হামজা কাফ তা।
ওই আরেকটা কথা
তাওয়াসসুতের হরফ পাঁচটি, লাম নুন আইন মিম র, লাম নুন আইন
আইবে না।
আমি তাই ইনশাল্লাহ।
মিম র। ইতবা ইস্তিয়া ইস্তিলাউনের হরফ সাতটি, হাম সদ ত জ গাইন খ কফ। ইতবাকুনের হরফ চারটি, সদ ত জ। ইদলাকুনের হরফ হরফ ছয়টি, ফা র ফা র মিম নুন লাম বা,
ফারমিল লুবিন,
ফা র মিম নুন লাম বা।
ফারমিল লুবিন।
ফা র মিম নুন।
ইজলাকুন এর এই ছয় হরফ ব্যতীত বাকি সব হরফ ইসমাতুন এর। মাশাআল্লাহ।